বাগান বিলাসের ভুবনে স্বাগতম সবাইকে। আজকে একটু সময় পেলাম, বাগান বিলাসের রূপে মোহিত হয়ে ক্যামেরাটি অন না করে আর থাকতে পারলাম না।
bougainvillea ভ্যারাইটিটি এর নাম
বাগান বিলাসের অনেক ভ্যারাইটি, যে ভ্যারাইটিটি দেখা যাচ্ছে এখন এর নাম পার্থ।
গঞ্জের
এটি একটি কমন ভ্যারাইটি, গ্রামে গঞ্জে অনেকেরই গেটে বা চালে দেখা যায়।
এরপরে
এটার নাম লস বানোস বিউটি। ক্যামেরাতে যে কালারটা দেখা যাচ্ছে এর একটু হালকা, বাস্তবে ক্যামেরাতে একটু ডিপ দেখা যাচ্ছে। চারা গাছগুলিতেও অনেক সুন্দর ফুল ফুটেছে।
সম্ভবত থাই রেড। নামগুলি সবসময় মনে থাকে না।
এই ছোট্ট গাছটিতে যে ফুল দেখা যাচ্ছে এর নাম চিত্রা, ইন্ডিয়ান চিত্রা বলে।
আছে এখানে
হলুদ কালারের অনেকগুলি গাছ
এই যে অপূর্ব
একটু বেঞ্চের মধ্যে আছে, কিছু নিচেও দেখা যাচ্ছে। এই ফুলটির নাম হলো ক্যালিফোর্নিয়া গোল্ড। একই ফ্রেমে আনতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। ক্যালিফোর্নিয়া গোল্ড সোনার মতোই রঙের। আর একটি কালার ক্যামেরাতে এসে গেছে,
একটি গাছ,
এটার নাম
গাছটির কালার অবশ্য ঠিকভাবে আসে না,
পার্পেল স্টার। বাস্তবে এটা অনেকখানি বেগুনি,
ক্যামেরাতে দেখা যাচ্ছে মেজেন্টা
এইখানে একটু ম্যাজেন্টা ম্যাজেন্টা দেখা যাচ্ছে। এবারে লাল টুকটুকে যে ফুলটি দেখা যাচ্ছে, বাগান বিলাসের এটা একটা
ফুলগুলি মাহারা মাহারা রেডেরও গাছ
আকর্ষণীয় ভ্যারাইটি, এর নাম হলো মাহারা রেড।
আছে।
অনেকগুলি গাছ দেখি একই ফ্রেমে আনা যায় কিনা।
যারা
এই তো মোটামুটি এতটুকু দেখানো যায় ক্যামেরাতে।
আসে।
এরপরে আরেকটি কালারের কয়েকটি টব দেখা যাচ্ছে, এটা কমলা রঙের, এর নাম হলো অরেঞ্জ কিং।
এই এটা লাল নাম
অরেঞ্জ কিংয়ের কিংয়ের কয়েকটি গাছ প্রচুর ফুল ধরেছে এই গাছটিতে।
অসাধারণ সুন্দর গাছ।
সবগুলি গাছকে একই ফ্রেমে আনতে গেলে একটু পিছিয়ে যদি যাই, হ্যাঁ অনেকটা এরকম আনা গেছে।
এই শেল্ফের খবর
আর একটি ফুলের মধ্যে ক্যামেরার স্ক্রিনে চলে আসছে, এটা হলো একুশ জুয়েল পিঙ্ক।
তিনটা পাশাপাশি আছে।
এটা আমার অনেক পুরাতন ভ্যারাইটি। আর একটি ফুল আমাদের সামনে চলে আসছে, এটার নাম হলো থাই ডিলাইট।
থেকে
এই গাছটিতে এখনও পুরোপুরি ফুল আসেনি, একই ফুলের মধ্যে
নাম মনে হয় bougainvillea.
একদম গাঢ় গোলাপি থেকে হালকার দিকে চলে গেছে, অপূর্ব কালার।
নাম।
আর একটি সুন্দর গাছের কাছে আমরা এসে গেছি, এটার নাম থিমা। থিমা একটি অপূর্ব ভ্যারাইটি, সারা বছরই প্রচুর ফুল দেয়। এই থিমাটার একই গাছে, একই ডালে, এমনকি একই ঝোপায় দুইটি কালার হয়, একটি গোলাপি এবং সাদা। প্রচুর ফুল ধরে এই গাছটিতে। এর আর একটি বিশেষত্ব হলো